সংখ্যালঘু ইস্যুতে থামছেই না ভারতের উস্কানি। এবার বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে ভারতের কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নিতে বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসাম, ত্রিপুরা সহ বাংলাদেশ ভারতের বেশ কয়েকটি সীমান্তেও বিক্ষোভ করেছে বিভিন্ন সংগঠন। পেট্রাপোল সীমান্তে বিক্ষোভ সমাবেশে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বন্ধের হুঁশিয়ারি দেন। তবে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলায় দুঃখ প্রকাশ করেছে দিল্লি। দুলি মল্লিকের রিপোর্টে রয়েছে বিস্তারিত।
Krishna Das, two more priests were arrested on Saturday.
বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পর থেকেই উত্তাপ বাড়ছে ভারতে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন চলছে এমন বিভ্রান্তিকর ও অপপ্রচার চালানোর তৎপরতা আরও বাড়িয়ে দেয় ভারতীয় গণমাধ্যম, রাজনৈতিক নেতাসহ বিভিন্ন Mahal.
And spokesperson Radharaman Keshav Das from Nagwa There are also reports from across the border that ISKCON priests headed to India have been stopped.
এরই ধারাবাহিকতায় এবার উস্কানি ছড়ানোর দলে যুক্ত হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভার অধিবেশনে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি করেন তিনি।
দয়া করে প্রাইম মিনিস্টার, দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রীর অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স করতে,
বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে কেন্দ্র সরকারকে উদ্যোগ নেওয়ারও আহ্বান জানান।
so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh.
একই ইস্যুতে আরও এক ধাপ এগিয়ে রাজ্যের বিরোধী দল বিজেপি। দলের রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী চব্বিশ পরগনার বেনাপোল পেট্রাপোল সীমান্তে বাণিজ্য বন্ধ করে দিয়ে বিক্ষোভ সমাবেশ করেন। তার বক্তব্যে বাংলাদেশ বিরোধী অবস্থান স্পষ্ট।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি না দিলে মঙ্গলবার থেকে পাঁচ দিন পেট্রাপোল সীমান্ত বন্ধ রাখার হুমকি দেন। পশ্চিমবঙ্গ ছাড়া ত্রিপুরা, আসাম সীমান্তেও একই দাবিতে বিক্ষোভ করে হিন্দু ঐক্য পরিষদ সহ বিভিন্ন মহল। ত্রিপুরার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভের এক পর্যায়ে বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেওয়া হয়। এ অবস্থায় বাংলাদেশের সঙ্গে সীমান্তে নজরদারি বাড়িয়েছে বিএসএফ। যে কোনো অনুপ্রবেশ বন্ধে কড়া পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে তারা।
काफ़ी कैमरे लगाए हैं और बायोमेट्रिक मशीन्स लगाई हैं जितने गेट्स हैं उन सब पे, तो वो सब इस दिशा में हम लोग कार्य कर रहे हैं।
বাংলাদেশ ইস্যুতে আলোচনা হয় ভারতের পার্লামেন্টেও। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ বিপদে আছে বলে মন্তব্য করেন। Duli Mallick, desk report, Ekushey television.